ঠিক আছে, আজকে আমরা আলোচনা করব সুপ্রিম কোর্টের কার্যাবলী। ঠিক আছে, সুপ্রিম কোর্টের কার্যাবলীকে প্রধানত চার ভাগে ভাগ করা হয়। একে হলো মূল এলাকা, ঠিক আছে, দুই হলো আপিল এলাকা, তিনে হলো পরামর্শদান এলাকা, চারে হলো নির্দেশ, আদেশ ও লেখ জারি এলাকা। ঠিক আছে, এই চার ভাগে সুপ্রিম কোর্টের কার্যাবলীকে ভাগ করা হয়। ঠিক আছে, মূল এলাকা। তাহলে মূল এলাকাভুক্ত ক্ষমতা কোন মধ্যে পড়ছে? আইনগত অধিকারের প্রশ্নে কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের সঙ্গে এক বা একাধিক রাজ্য সরকারের অথবা রাজ্য সরকারের এক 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 বা একাধিক রাজ্য সরকারের মধ্যে বিরোধ দেখা দিলে তখন এই যে ব্যবস্থা গ্রহণ করে সুপ্রিম কোর্ট সেটা হলো মূল এলাকার অন্তর্ভুক্ত। ঠিক আছে, আপিল এলাকা। তাহলে সুপ্রিম কোর্ট হলো ভারতের সর্বোচ্চ আপিল আদালত। যে কোনো মামলা সুপ্রিম কোর্টে আপিল করা যায়। তাহলে সুপ্রিম কোর্টের আপিল এলাকায় প্রধানত চার ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল, ঠিক আছে, একে হলো সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল, দুই হলো দেওয়ানি আপিল, তিনে হলো ফৌজদারি আপিল, আর চারি হলো বিশেষ অনুমতি সূত্রে আপিল। এই চারটি আপিল এলাকা সুপ্রিম রয়েছে। ঠিক আছে, তিন হচ্ছে পরামর্শদান এলাকা। ঠিক আছে, সুপ্রিম কোর্টের পরামর্শ এলাকা রয়েছে এখানে। ঠিক আছে, যদি রাষ্ট্রপতি মনে করেন যে আইনগত সংক্রান্ত কোনো সার্বজনীন গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখা দিয়েছে বা দেখা দিতে পারে, তাহলে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ গ্রহণ করতে পারেন। কত নম্বর ধারায়? একশো তেচল্লিশ নম্বর ধারা। ঠিক আছে, নির্দেশ, আদেশ ও লেজের এলাকা। ঠিক আছে, সংবিধানের তৃতীয় অংশে নাগরিকদের যে মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে সেই মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্ট কত নম্বর ধারায়? সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর ধারায় লেখ জারি করতে পারে। ঠিক আছে, ক ধরনের লেখ জারি করতে পারে? পাঁচ ধরনের। এক হচ্ছে বন্দি প্রত্যয়ীকরণ, ঠিক আছে, দুই হচ্ছে অধিকার পিচ্ছা, তিন হচ্ছে পরমাদেশ, চারে হলো প্রতিষেধ, আর পাঁচে হলো উৎপ্রেষণ। ঠিক আছে, এই পাঁচ ধরনের লেকজারি করতে পারে সুপ্রিম কোর্ট। কী করতে? মৌলিক অধিকার রক্ষার্থে। ঠিক আছে, এ হলো সুপ্রিম কোর্টের কার্যাবলী।